আপনারা পাইকারি রেটে মাত্র আড়াইশো টাকায় এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা অনলাইন শাড়ি নিয়ে আসলাম, যা এই শাড়িগুলো আপনার বিয়ের অনুষ্ঠানে, হলুদের অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে এই শাড়িগুলো খুব বিক্রয় হচ্ছে। সো চাইলে আপনি অর্ডার করতে পারবেন। যে কোনো কালারের যে কয়টা শাড়ি প্রয়োজন হয় আপনি আমাদের কাছ থেকে পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। এখানে আড়াইশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের শাড়ি রয়েছে। সো অবশ্যই কিভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত এবং পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্ট না পান তাহলে পার্সেলটি কিভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। আপনার যে শাড়িটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম এবং ডেলিভারি চার্জ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানার ভিতর একশো বিশ টাকা এবং ঢাকা জেলার বাইরে যে কোনো জায়গায় এটা ডেলিভারি চার্জ পড়বে একশো তিরিশ টাকা, কিন্তু ঝিনাইদহ জেলার জন্য ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা। সো চলেন জেনে আসি এই পার্সেলগুলো হাতে পাওয়ার পর সেম প্রোডাক্ট যদি না পান তাহলে পার্সেলটি কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেল খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন যে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে সাথে সাথে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি সেই ড্রেসটা না পেয়ে থাকেন, কোনো প্রবলেম থাকে, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন দিতে পারবেন। তবে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না, তাই অবশ্যই আমি বলবো ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে নেবেন এবং কোনো প্রবলেম হলে সাথে সাথে রিটার্ন দিতে পারবেন। সো চলেন জেনে আসি এই কাপড় সেটগুলো আপনার পাইকারি রেট কত করে। সো এখানে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে বুঝতে পেরেছেন যে এখানে চার পাঁচটার রকম ডিজাইন রয়েছে। সো এখানে প্রত্যেকটা প্রাইসে আলাদা আলাদা রয়েছে। সো সঠিক প্রাইসটি জানতে হলে অবশ্যই আপনার যেই ড্রেসটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন, সেখানেই তার প্রাইসটি জানতে পারবেন এবং নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। এখানে আপনার আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, চারশো টাকা আছে, সাড়ে চারশো টাকা আছে এখানে শাড়িগুলো। সো প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, যা আপনারা একেবারে অল্প টাকায় এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন, একেবারে পাইকারি রেটে ক্রয় করতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন। সো অবশ্যই অর্ডার করতে হলে নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আপনাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি আরও কালেকশন দেখতে চান তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে এমডি কালেকশন, ইউটিউবে গিয়ে Lamiya Borka House বলে সার্চ করবেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন আরও নিত্য নতুন কালেকশন আছে, সেখান থেকে যেটা পছন্দ হয় তার অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।